আসসালামু আলাইকুম, আমি মারুফ হাসান পলাশ। আপনাদের সামনে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ গ্রেফতার। আলোচনা শুরুর আগে আমরা একটি ভিডিও ক্লিপ দেখে নিই, তারপর আলোচনা শুরু করি।
জরুরি অবস্থার প্রাথমিক পদক্ষেপ হিসেবে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদকে গ্রেফতার করা হয়েছে, এরকম একটা সংবাদ ব্যাপকভাবে ছড়িয়েছে। তো গভীর রাত্রে এ ধরনের সংবাদ প্রচার হলে যেটা সমস্যা হয় যে যোগাযোগ, খোঁজখবর নেওয়া, এটা একটু অসুবিধা হয়। যদিও রমজান মাস থাকাতে সুবিধা হয়েছে যে আমরা সেহরির টাইমে অনেককে আমরা জাগ্রত পেয়েছি, অনেকের সাথে আমরা কথা বলতে পেরেছি। তো আমরা যথা যত দ্রুত সম্ভব খবর চেক করে আমরা আপনাদেরকে জানিয়েছি যে এটা সম্পূর্ণ একটা গুজব এবং এটা খুবই দুঃখজনক।
অর্থাৎ ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হননি। আমার প্রশ্ন হচ্ছে, তাহলে উনি এখানে নাই কেন? বর্তমানে আধুনিক যুগ, মেসেজ দেওয়ার অনেক মাধ্যম আছে। ইচ্ছে করলেও উনি যে কোনো একটি মাধ্যমে তো আমাদেরকে মেসেজ দিতে পারতেন। যাই হোক, ওনার গ্রেপ্তারে আমার কিছুই যায় আসে না, কিন্তু একটি সংবাদ যখন পরিবেশন হয় আমরা আসলে তার সত্যতা একটু জানতে চাই যে আসলেই সত্যটা আসলে কি। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো টপিকস নিয়ে আবার হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।